এই রুটি এই মেকারে বানাইছেন ভাই?
জি ভাই।
বাটপারি করেন, এখনই বানিয়ে দিতে পারবেন?
কেন ভাই? 100% ভাই, চ্যালেঞ্জ দিলেন বাইরে
দূর মিয়া, ভাই আছেন দোকানের বাইরে, পারলে এখনই বানায় দেখান।
রাখেন, আপনারা এখনই বানায় দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দোটা, ঠিক আছে, এই দোটা আমি এখানে দিলাম, একটু চাপ দিয়ে দিলাম, তারপরে এই যে এটা চাপ দিয়ে একটা চাপ দিয়ে ধরে রাখবো ভাই।
আচ্ছা,
এই দেখেন ম্যাজিক।
ওরে ভাই, জিনের বাচ্চা নাকি?
জি ভাই, এটাই জিনের বাচ্চা। রুটির খামির দিয়ে একটা চাপ দিবেন, সাথে সাথে গোল রুটি।
আচ্ছা, এইরকম গোল রুটি হয়ে যাবে।
জি ভাই, শুধু রুটি না, এটার মধ্যে আপনি চাইলে এরকম, এই দেখেন ডিম ভাজিও কিন্তু আমরা করছি একটু আগে, এই যে ডিম ভাজিও পসিবল, ডিম ভাজিও পসিবল।
আচ্ছা, ডিম ভাজাও করা যাবে।
এটা হচ্ছে মাল্টি মেকার।
আচ্ছা
মাল্টি মেকারটা এই কারণে, কারণ দেখেন রুটি মেকারে তো শুধু রুটি হয় কিন্তু ভাজা হয় না, বাট এটার মধ্যে কিন্তু রুটি ভাজাও হবে এবং রুটি তৈরিও হবে।
আচ্ছা, ভাজা হয় না। আচ্ছা
এবং ভাজাটা কেমন সুন্দর হয় দেখেন, এই যে আমি এখানে রাখলাম, এটা যদি আমি এখন ছেড়ে দিই এখন দুই পাশ থেকে ভাজবে।
আচ্ছা,
মানে আমরা গ্যাসের চুলায় যদি একটা তাওয়ার মধ্যে যদি রুটি দেই তাহলে কিন্তু এক সাইড থেকে ভাজা হয়, দুই পাশ থেকে কিন্তু উল্টাইতে হয়, বাট এটা উল্টা উল্টি লাগবে না।
রাইট রাইট,
এটা রুটিটা দিয়ে জাস্ট উপরেটা ছেড়ে দিবেন, এই দেখেন, এই দেখেন রুটি ফুলতেছে কিভাবে, দেখছেন?
এই দেখেন, রাইট।
এই দেখেন রুটি ফুলে গেছে কত সুন্দরভাবে।
আচ্ছা, অটোমেটিক ফুলে গেছে।
এটা হচ্ছে ম্যাজিক, অটোমেটিক ফুলে গেছে। এই যে রুটিটাকে আমি চেঞ্জ করে দিলাম। এই এটার মধ্যে আপনি রুটি বানাতে পারবেন, রুটি ভাজতে পারবেন, পরোটা করতে পারবেন।
ওয়াও, আচ্ছা, ওকে,
এছাড়া আপনি আলু ভাজিটা করতে পারবেন, মাছ ফ্রাই করতে পারবেন, ডিম পোচ করতে পারবেন, ডিম ভুনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে আপনি চাইলে পিৎজা, যেটা বাজার থেকে আমরা কিনে খাই 400-500 টাকা দিয়ে, সেই পিৎজাটা পসিবল। এই দেখেন কত সুন্দর রুটিটা একদম সফট ফুলে গেছে। আপনি পরোটার ক্ষেত্রে করবেন তখন আবার এই জিনিসটাকেই দেখেন, এটাকে আমরা পরোটা বানাবো।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন আমি একটু তেল দিয়ে নিচ্ছি এখানে। এই যে এখন এটার কাজ কি দেখেন, এই যে আমি ঘুরিয়ে দিলাম না, এই যে একটু চেঞ্জ করে দিব, দিয়ে এটা রেখে দিব।
আচ্ছা আচ্ছা, এই মাল্টি মেকার আপনি কিন্তু করতে পারবেন।
একটার মধ্যেই পসিবল।
আচ্ছা,
যারা সকালবেলা অনেক মা বোন আছে কি, আমরা সকাল সকাল কিন্তু কি করি জানেন, নাস্তার জন্য খুব পেরেশানি হয়।
অনেক রাইট।
দেখা গেছে ভাইয়ারা অফিসে যায়, আবার বাচ্চারা স্কুলে যায়। এই যে জাস্ট আমরা ডিমটা এখানে ছেড়ে দিচ্ছি।
ওয়াও, মানে যাদের মানে হাতে সময় নেই,
এই যে আমার কিন্তু এখানে কোনো ধরনের গ্যাস নাই, মেস নাই ভাই, শুধু বিদ্যুতের সাহায্যে আমি যা কাজ আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ বিদ্যুতের সাহায্যে হচ্ছে।
কিচ্ছু নাই কিন্তু। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এটা রুটি কখনোই কিন্তু আপনার পোড়া লাগবে না, ডিমও পোড়া লাগবে না। আমি কিন্তু তেল ছাড়া করছি এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই যে তেল ছাড়া, এই দোটাকে জাস্ট আপনার এই যে এখানে দিয়ে এই যে একটু চাপ দিয়ে দেওয়া, হ্যাঁ, তারপরে আস্তে করে একটা আপনি এভাবে চাপ দিবেন, রুটি কমপ্লিট।
আচ্ছা, ওয়াও, দেখেন
মানে এখানে কোনো যাতাযাতি পেরেশানি কোনো কিচ্ছু নাই, আপনি সবাই করতে পারেন, চাপে চাপে রুটি।
মানে চাপে চাপে রুটি
ভাইয়া এটা রেগুলার প্রাইস আমাদের 6000 7000 এরকমই ছিল। এটা 3 দিনের মধ্যে যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য এই রুটি মেকারটার দাম আমরা রেখেছি মাত্র 3500 টাকা।
3500 টাকা
অনলি 3500 টাকা যদি হয়, আপনার বাসায় যদি 15 জন 20 জন মেহমানও থাকে, আপনি কিন্তু ইজিলি সব মেহমানকে 10 মিনিটের মধ্যে আপনি রুটি বানিয়ে দিয়ে দিতে পারবেন।
দিতে পারবেন।